আসসালামু আলাইকুম। আজকের দিনটা অনেকের জন্য অনেক কঠিন একটা দিন বা অনেক কঠিন একটা রাত যাবে। কারণ হলো যে আগামীকাল, আজকের রাতটা পেরোলেই আগামীকাল আমাদের HSC result. তো খুব বেশি আসলে জিনিসটা হয় কি, আমি একটু সংক্ষেপে বলি, আমি আমার সময়ের যে এক্সপিরিয়েন্সটা আছে সেটা একটু শেয়ার করবো। আমার HSC রেজাল্টের এক্সপিরিয়েন্স না, অন্য অন্যগুলা দিয়ে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। এবং আমি আরেকটা বিষয় একটু শেয়ার করতে চাই যে আসলে এই সময়টাতে কোন জিনিসগুলা করলে কালকের রেজাল্ট, দেখো বিশেষ করে একটা কথা আছে না যে পরীক্ষা কিন্তু হয়ে গেছে, তোমার বোঝার চেষ্টা করবা, পরীক্ষা হয়ে গেছে, তোমার রেজাল্টও নির্ধারণ হয়ে গেছে, এটা কোনোদিনও আর চেঞ্জ হওয়ার কোনো পসিবিলিটি নাই। তুমি যেটা করতে পারো কি, আমরা যেটা করতেছি অযথা টেনশন করতেছি, এই টেনশনের কারণে আমরা কোনো পড়াশোনা করতে পারতেছি না, আমরা এক মনে হচ্ছে যে একটা মোহর মধ্যে চলে গেছি, কেমন একটা ঘোর ঘোর কাজ করতেছে আমাদের মাঝখানে, অস্থিরতা বিরাজ করতেছে, খাওয়া দাওয়া খা ইয়া মন চাচ্ছে না, এরকম একটা সিচুয়েশনে আসলে মানে খুবই কঠিন, মানে খুবই কঠিন। এখন আমাদের যে জিনিসটা এখন করণীয় থাকবে কি, মানে আমাদের যেটা হয়ে গেছে, যেটা আমার হাতের মধ্যে নাই, দেখো আমাদের লাইফে কিন্তু অনেক কিছু আমাদের আয়ত্তের বাইরে থাকে। যেমন ধরো যে আমি যদি তোমাকে বলি যে তুমি ইয়া করো, মানে থাকে না যে বিশেষ করে অস মানে অসম্ভব কিছু জিনিস তোমাকে করতে বলা হলো, বা তুমি ধরো আজ কালকে মারা যাবা, এটা কি তুমি জানো? এটা কি তোমার ইয়ার মধ্যে আছে? নাই, কিন্তু তুমি জানো তুমি মারা যাবা। বিষয়টা হলো কি, তুমি যেটা জানো একটু বোঝার চেষ্টা করো পয়েন্টগুলা, কিন্তু তুমি সেটা তোমার আয়ত্তের মধ্যে নাই, তাহলে সেটা নিয়ে তো চিন্তা করে কোনো লাভ নেই। তুমি কালকে মানে সামনে ধরো মারা যাবা বলে কি তুমি কি এখন থেকে কাজটা জব করে রাখছো? মোটেও তা না। এখন তোমাকে আসলে যে জিনিসটা করণীয় থাকবে সেটা হলো যে রেজাল্ট যেটা হওয়ার হয়ে গেছে, তুমি এখন আর ওইটা নিয়ে কোনোভাবে চিন্তা করবা না, এটা নিয়ে তোমার এখন চিন্তা করার বিষয় না। এখন তোমার তো আমি, তুমি বলতে পারো ভাইয়া আপনি এখন বলবেনই, কিন্তু আমাদের চিন্তা তো এগুলা আপনি মানে এগুলা যতই ইয়া হয় না কেন, কিন্তু তাও তো চিন্তা ভাবনা তো মাথার মধ্যে আসবে, খুব স্বাভাবিক বিষয় আসবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে ভাইয়া, তোমাকে এই যে রেজাল্ট, রেজাল্ট যদি খারাপ হয় বোঝার চেষ্টা করবে, রেজাল্ট যদি আল্লাহ না করে খারাপ আসে তাহলে সেখান থেকে তোমাকে কামব্যাক করা লাগবে। তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তোমাকে ভার্সিটিতে মুভ করা লাগবে, এবং মেডিকেল প্রস্তুতি নিলে ভার্সিটিতে মুভ করা লাগবে, ভার্সিটি প্রস্তুতি নিলে যদি ঢাবিতে পরীক্ষা না দিতে পারো অন্যগুলোতে দেওয়া লাগবে, এইভাবে তো হবে। আর যদি আল্লাহ না করুক যদি অন্য কিছু হয় তাও সমস্যা নেই। এটা কারণ কি বলতেছে আমি শুনো, জীবনে রেজাল্ট খুব বড় কিছু আসলে ম্যাটার করে না যদি তুমি পরিশ্রম করো। এখন কথা হলো যে এই এই কথাটা তোমার কাছে এখন মনে হতে পারে ভাই এখন আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাগুলো বলতেছে, কথাটা এমন না, একটু শুনো ভাইয়া মনোযোগ দিয়ে ভাইয়ের কথা শুনলে বুঝতে পারবা। সেটা হলো যে যেটা তোমার থেকে এখন নাই সেটা নিয়ে চিন্তা করার দরকার নাই। তোমার এখন কাজ হবে যে চিন্তা আসবে, হাজারটা চিন্তা আসবে, কিন্তু তাও তোমাকে যেহেতু তুমি ইয়া তোমার হলো যে রেজাল্ট খারাপ হলেও তোমাকে admission কন্টিনিউ করা লাগবে অন্য মাধ্যমে, তোমার যদি রেজাল্ট ভালো হয় তাও admission কন্টিনিউ করতেছো, তার মানে কি তোমার কিন্তু admission টা কন্টিনিউ থাকবে। উল্টা তুমি যদি এই রেজাল্টটার কারণে এক দুই দিন করে নষ্ট করো তাহলে তোমার জন্য তো এটা লস ভাইয়া। এখন পরীক্ষার আগের দিন তুমি আরো ধুমায় এক্সাম দাও, তুমি আরো ধুমায় রিভিশন দাও, প্র্যাকটিস করো, প্রশ্ন প্র্যাকটিস করো, এই কাজগুলো করতে থাকো। তুমি দেখবা যে মানে তোমার কাছে যেটা মনে হবে কি তখন আর টেনশন আসবে না। যখন তুমি টাস্ক নিবা যে আমি পরি মানে টেনশন আসুক সমস্যা নেই, তুমি তোমার কাজ কন্টিনিউ করো, এমনি টেনশন পালাই যাবে। এটা হলো একটা জিনিস। দুই নম্বর যে জিনিসটা হলো কি, আমি একটা সবচেয়ে ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য আমি এই ভিডিওটা তৈরি করা। সেই পরামর্শটা হলো কি, ভাইয়া তোমার যেহেতু কালকের রেজাল্ট, তোমার হাজারটা টেনশন মাথার মধ্যে আসতেছে, তুমি আজকে যারা মুসলিম ইসলাম ধর্মাবলম্বী আছো বা হিন্দু ধর্মাবলম্বী আছো, যে যেই ধর্মাবলম্বী আছো, তোমরা একটা নিয়ত করো। আমাদের ইসলাম ধর্মে যেটা আছে, তুমি একটা নিয়ত করো যে আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ এরকম ভালো হলে আমি এই কাজগুলো করবো, এরকম একটা ভালো কাজের একটা নিয়ত করো, আমি এইটা করব, আমি এটা সবসময় কন্টিনিউ করবো। আমি নামাজ পড়তাম না পাঁচ ওয়াক্ত, কিন্তু আমি এখন থেকে ইনশাআল্লাহ আল্লাহ তুমি যদি আমাকে এই রেজাল্টটা ভালো দাও, এই উসিলায় আমি তোমার কাছে নিয়ত করতেছি যে আমি এরকম এরকম করবো, আমি সামনে যত সময় থাকবে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করতেছি। এই যে নিয়ত করো ভাইয়া, আল্লাহ তাআলার জন্য একটা কিছু করো, যে আল্লাহ তাআলাকে বলো যে আমরা কিন্তু ভাইয়া ভাগ্য আমাদের জন্য নির্ধারণ থাকলেও আমরা কিন্তু পরিশ্রমের মাধ্যমে সেটাকে পরিবর্তন করতে পারি, তাই না? কথা আছে না এরকম? তো আমরা যেটা হয় কি, তুমি হলো যে চেষ্টা করো ভাইয়া, তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে আজকে তোমার যদি পড়তে না পারো তাহলে আল্লাহর কাছে বেশি বেশি চাও, আল্লাহর কাছে নিয়ত করো, আল্লাহকে বলো যে আল্লাহ আমার এরকম ইচ্ছা, আমার এরকম ইচ্ছা, আল্লাহর সাথে কথা বলো ভাইয়া, দেখবা যে তুমি তোমার কাছে একটু হলো হালকা লাগবে। তুমি যখন একটা নিয়ত করবে না ভাই, এই নিয়তের উসিলে হয়তো বা আল্লাহ তাআলা তোমার যে আশাগুলো আছে সেগুলো কবুল করে দিতে পারে। তো আমরা যেই কাজটা করতে পারি সময়টাতে টেনশন করবো না। আমি আমার মনে আছে আমার মেডিকেলের রেজাল্টের আগের দিন, বুঝতে পারছো, আমার মেডিকেলের রেজাল্ট আগের দিন, মেডিকেলে খুব বেশি প্রস্তুতি নেই নেই আমার মেনলি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি টার্গেট ছিল। তো কিছু সামনে ইনশাল্লাহ আমার গল্প শেয়ার করবো, আজকে গল্প না, আজকে হলো তো মেডিকেলের রেজাল্টের আগের দিন না, মানে আমি খুবই আশাবাদী ছিলাম আমার মেডিকেলের সিট চলে আসবে, কারণ আমাদের সময় মানে অনেক ভালো মানে পরীক্ষা দিচ্ছিলাম আমি, তো সবাই মোটামুটি ভালোই পরীক্ষা দিচ্ছিল, তো কাটমার্ক যে অনুযায়ী বলতেছিল ওই অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে যে আমার হয়ে যাবে। তো আমি পরীক্ষার আগের দিন আল্লাহর কাছে অনেক বেশি বেশি চাওয়া, ইয়া করা, এই জিনিসগুলো কন্টিনিউ করতেছিলাম। মানে আমার টার্গেট ছিল কি ওই দিন আমার হলো যে যাতে না আমার টেনশনটা কম হয়, টেনশনটা কম হয়, রেজাল্ট দিবে তা আগের দিনে জানতে পারছে, তো কালকে রেজাল্ট দিবে, তো টেনশনটা কম হওয়ার জন্য আল্লাহর কাছে অনেক বেশি চাইছি। বিশ্বাস করো আল্লাহ ওখানে দেয় নাই, সমস্যা কি, আল্লাহ আমাকে তার চাইতে এখন আমার কাছে মনে হয় যে ওই যে মেডিকেলে দিলে হয়তো বা আমি আমার লাইফে যে সাকসেস, দেখো মেডিকেলে এখন মনে হতে পারে যে অনুপাত স্বরূপ যে ভাই মেডিকেল হলে মেডিকেলে পড়লে ডাক্তার হওয়া যায়, কিন্তু ভাইয়া তোমাকে তো এটা বোঝা লাগবে তোমার অ্যাবিলিটি কতটুকু আছে, তুমি কি আসলে ওই সেক্টরটাতে তুমি আসলে মানে টিকতে পারবা কিনা, এটা একটা বড় জিনিস। তো আমার কাছে মনে হয়েছে যে ভাইয়া আল্লাহ আমার জন্য যা করে ভালোর জন্যই করে, তো আল্লাহর কাছে চাইবে ভাইয়া। আল্লাহ যদি তোমাকে রেজাল্ট কোনো কারণে একটু খারাপ দেয় সমস্যা না, আল্লাহ ওটা তোমার ভালোর জন্য দিচ্ছে। আল্লাহ যদি তোমার কোনো কারণে রেজাল্ট যদি অতিরিক্ত মাত্রায় ভালো দেয়, আল্লাহ তোমার এটাও ভালোর জন্য দিচ্ছে। আল্লাহ যা করবে তাই তোমার ভালোর জন্য করবে, এটা বিশ্বাস রাখবা।
এই বিশ্বাসটা রেখে আগাতে থাকবে ভাইয়া, কোনো টেনশন নাই, শুধু আল্লাহ আল্লাহ করো এবং আগামীকাল ইনশাল্লাহ কোনো টেনশন করবে না, খাওয়া দাওয়া সব ঠিক মতো করবা, রেজাল্ট যাই হোক ভাইয়া, রেজাল্টের কারণে তোমার কোনো কিছু অফ করে দিবে না। তোমার যদি রেজাল্ট খারাপ হয় সমস্যা নেই, তুমি অন্য প্রস্তুতি নাও ভাইয়া। ভার্সিটিতে কি মানে আমরা কি পড়ি কি মানে এই যে তোমরা যে ভাইয়ারা ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি পড়তেছে, তারা কি ভালো করে না? কত করে? এই যে লাস্ট তোমাদেরকে আমি একটা নিউজ দেখাইছিলাম, আমি আমি যে পডকাস্ট করছিলাম, তোমরা দেখছিলে কিনা আমি জানি না, পডকাস্টের সামনে আসবে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে মারজান আক্তার, যে বিশ্বের মধ্যে জাতিসংঘের মধ্যে সর্বপ্রথম ওমেন যারা সারা বিশ্ব থেকে দশজনকে মাত্র সিলেক্ট করে, সেখান থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে তিনি সিলেক্ট হয়েছেন মানে গবেষক হিসাবে। তো এই যে যে গবেষক, কেন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে গবেষক নাই? তোমার হলো যে অন্যান্য অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, সেগুলো থেকে মানে গবেষণা হয় না? হয়তো বাংলাদেশে কি মাত্র পৃথিবীতে কি মাত্র কি মানে এই যে মাত্র দশজন সিলেক্টেড করছে পৃথিবী থেকে, তো সেখান থেকে সিলেক্টেড হয় নাই। এই যে যায় নাই, যার যার স্বপ্নকে সে পূরণ করে নাই, অবশ্যই করতেছে ভাইয়া। হয়তো আমাদের একটা বড় একটা আবেগ কাজ করে, মোহ কাজ করে, তো এগুলো নিয়ে কোনো টেনশন করবে না, এগুলো নিয়ে সামনেও কথা হবে। তোমরা শুধু আল্লাহ আল্লাহ করো এবং তোমরা আজকের দিনটি একটু মানে একটু একটু ঠান্ডা মাথায় একটু পার করো ভাইয়া। কোনো পড়াশোনা কন্টিনিউ করতে থাকো, তারপরে হলো যে তোমার হলো যে যেটা হয়ে গেছে তো হয়েই গেছে, বেশি বেশি যেটা করতে পারো সৃষ্টিকর্তার কাছে চাইতে পারো আর নিয়ত করতে পারো, এবং তোমরা ওই যে ইস্তেগফার আছে আমাদের, ইস্তেগফার করতে পারো। এই জিনিসগুলো করলে না আশা করি যে একটা ভালো কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যেহেতু তোমরা admission HSC রেজাল্টের পরে তোমরা অনেকে admission এর প্রস্তুতি কন্টিনিউ করবে, তোমরা জানো যে আমাদের সাথে নাইমুর রহমান ভাইয়া, তারপর আমি আছি, তোমাদের রাকিব ভাইয়া আছেন, এবং ফিজিক্সে একদম দুর্দান্ত লেভেলে কোনো একজন এডটেকের বড় ভাইয়া যুক্ত হয়েছেন। তোমরা হয় অলরেডি আমাদের ইয়া দেখেই গেছো, লঞ্চিং লাইভটা দেখে গেছো। তো তোমাদের জন্য আমি একটা সুখবর দিতে আসছি। সেই সুখবরটা হলো এইটাই যে আমরা তোমাদের জন্য HSC result পরবর্তী শূন্য থেকে ডেডিকেটেড ভাবে একদম দেড় মাসের মধ্যে উনিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে, ডেডিকেটেড ভাবে আমরা varsity batch two point two শুরু করতে যাচ্ছি। এই ব্যাচটা আঠারো তারিখ হলো তোমার হলো যে ওরিয়েন্টেশন। তো তোমরা যারা যারা এই যে রেজাল্টের পরে শুরু করতে যাচ্ছ, তোমাদের জন্য একটা বেস্ট জার্নি হবে, এটা আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ। এবং এই দেড় মাসের মধ্যে তোমাদের সিলেবাস, শর্ট সিলেবাস কন্টিনিউ শেষ করে কমপ্লিট করে তারপর আমরা আবার রিভিশন দেওয়া সব বাস একটা কোর্স দিয়ে পুরো ভার্সিটি প্রস্তুতি কমপ্লিট হবে। যারা প্রি বুকিং করছো এবং যারা আগামীকাল রাত বারোটার মধ্যে ভর্তি হবা তাদের জন্য কোর্স ফি মাত্র উনিশশো নিরানব্বই টাকা। আমরা কোন লেভেলে পড়াই, কীভাবে পড়াই, কোন কোয়ালিটি মেনটেন করি, তুমি দেখো কেমিস্ট্রিতে নাইমুর রহমান ভাইয়ের ক্লাস আছে, আমার ক্লাস আছে ম্যাথের মধ্যে রাকিব ভাইয়ের ক্লাস আছে বায়োলজির মধ্যে, এই ক্লাসগুলো তুমি দেখো, তুমি দেখে ডিসিশন নাও, কোনো সমস্যা নাই। তোমরা যারা যারা ভর্তি হবে zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, বাকি বিস্তারিত ওখান থেকে বলে বলে দিবে। আমরা কিন্তু মানে অফারটা কিন্তু খুব দ্রুততম সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, তাই কেউ মিস দিও না। আর হলো যে প্রথম কমেন্টটা চেক করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ ওইখান থেকে বাকি বিস্তারিত জানতে পারবে। একটা বেস্ট জার্নি হবে, এইটুকু কথা দিচ্ছি। শূন্য থেকে তুমি কি পড়ে আসছো না পড়ে আসছো কিচ্ছু দেখবো না, একদম বেসিক থেকে শুরু করে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিব, তোমাকেও হান্ড্রেড পার্সেন্ট দেওয়া লাগবে। যদি এইটা মেনটেন করতে পারো তাহলেই আসবে। তোমার বড় ভাইয়ের মতো, তোমাদের একদম পুরো নিজের ভাইয়ের মতো সাপোর্টটা দিব, এটা কথা দিচ্ছি। একদম নিজের ভাইয়ের মতো আমরা তিনজন তোমাদেরকে, এবং তোমাদের হলো যে যে নতুন ভাইয়া ফিজিক্সে অ্যাড হবে ইনশাল্লাহ সামনে, তা এবং আমরা চার ভাই তোমাদের জন্য একদম পুরো নিজের ভাইয়ের মতো থাকবো, এটা আমরা কথা দিচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের সাথেই থাকো, আর হলো যে সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর টেনশন করবা না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।